বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম, আদাব।
এত দ্বারা তেরো নং লাবসা ইউনিয়নে বসবাসকারী সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের Union Parishad এলাকায় বসবাসকারী সকল হোল্ডিং মালিকগণের উপর কর আরোপ এবং প্রদান বাধ্যতামূলক করা হয়েছে।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মন্ত্রণালয় কর্তৃক গ্যাজেটকৃত মডেল ট্যাক্স শিডিউল দু হাজার তেরো বাস্তবায়নে তেরো নং লাবসা Union Parishad চলতি অর্থ বছর সহ ও বকেয়া হোল্ডিং ট্যাক্স আদায়ের লক্ষ্যে নিরলসভাবে কাজ করে যাচ্ছে।
এই ব্যাপারে তেরো নং লাবসা Union Parishad এলাকায় বসবাসকারী সকল বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠানের সঠিক অ্যাসেসমেন্টের মাধ্যমে কর মূল্যায়ন করা হয়েছে।
প্রত্যেক হোল্ডিং মালিকগণকে চলতি অর্থ বছর সহ ও বকেয়া হোল্ডিং ট্যাক্স ইউনিয়ন পরিষদের ফিল্ড অফিসারের নিকট প্রদান করতে হবে।
এমতো অবস্থায় আপনি ট্যাক্স না দিলে আপনার তথা দেশের উন্নয়নে বাধাগ্রস্ত হবে,
মনে রাখবেন, ইউনিয়ন পরিষদের হোল্ডিং ট্যাক্স দেশের উন্নয়নের চাবিকাঠি। আপনি ট্যাক্স প্রদান না করলে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক প্রণীত ইউপি কর আইন দুই হাজার নয়ের একষট্টি নং আইনের ছেষট্টি ও আটষট্টি নং ধারা লঙ্ঘিত হবে।
যার ফলে আপনার বিরুদ্ধে সার্টিফিকেট মামলা করতে পারবে। অতএব আপনি ট্যাক্স দিন এবং আপনার প্রতিবেশীকে ট্যাক্স দিতে উৎসাহিত করুন
দেশের উন্নয়নের অংশীদার হন,
এবং নাগরিক দায়িত্ব পালন করুন।
কেননা হোক না আমার কুঁড়ে ঘর,
আমিও দিব অল্প কর,
সময় মতো দিলে কর,
দেশ হবে স্বনির্ভর।
আহ্বানে স্থায়ী সরকার, তেরো নং লাবসা Union Parishad, সাতক্ষীরা সদর, সাতক্ষীরা।
আচ্ছা, মাথা একটা চিন্তা ঘুরপাক খাচ্ছে, ট্যাক্স না দিলে নাকি দেশের উন্নয়ন যেমন বাধাগ্রস্ত হবে, আমাদের ব্যক্তি জীবনে নেমে আসবে অনেক অশান্তি।
তুমি ঠিকই বলেছ, তাই তো আমাদের সবারই উচিত ট্যাক্স দেওয়া।
আরে ট্যাক্স না দিলে আমাদের এলাকার উন্নয়ন কিভাবে হবে? তাই তো ভাবছি আমাদের লাবসা ইউনিয়ন পরিষদে চলতি অর্থ বছর সহ বকেয়া হোল্ডিং ট্যাক্স পরিশোধ করে আসি।
তুমি ঠিকই বলেছ, আমরাও ট্যাক্স দিব আর আমাদের প্রতিবেশীকেও উৎসাহিত করব।
কেন নয়? আরে দেশের উন্নয়ন মানে আমাদের উন্নয়ন, ট্যাক্সই হচ্ছে উন্নয়নের চাবিকাঠি।
তাই তো সময় মতো ট্যাক্স দিব। আহ্বানে স্থায়ী সরকার, তেরো নং লাবসা Union Parishad, সাতক্ষীরা সদর, সাতক্ষীরা।